আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা ফেসবুকে রিল থেকে টাকা ইনকাম করতে চান তারা কিভাবে এই ads on reel পাবেন। তো আগে কিন্তু এই অপশনটা ছিল না, তো খুব রিসেন্টলি এই অপশনটা আসছে ফেসবুক আপডেটের মাধ্যমে। তো এইটা পাওয়ার জন্য আপনারা কি করবেন এবং কি কি ক্রাইটেরিয়া রয়েছে এই ফেস ads on reel পাওয়ার জন্য, তো সেটাই বলবো আজকের ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্টে আমরা আমাদের পেজে চলে আসবো। তো এখানে আসার পর থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে থেকে আমরা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এরপর আমরা নিচের দিকে যাব মনিটাইজ অপশনে। তো মনিটাইজেশনে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ads on reel only invitation লেখা রয়েছে, তো এটা আমরা ক্লিক করে দেব। তারপর দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা কিন্তু আসবে। তো আগে শুধু লার্ন মোর অপশনটা ছিল, তো এই অপশনটা এখন বর্তমানে অ্যাড করেছে। তো যদি আপনার এই অপশনটা না আসে তো সেক্ষেত্রে আপনি আপনার ফেসবুক যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা আপডেট করে নেবেন, তাহলে এই অপশনটা আশা করি চলে আসবে। আপনারা এটা একটা ক্লিক করে দেবেন। তারপর এই যে এখানে আপনারা কিছু টেক্সট দিবেন, এরপর দিয়ে এটা সাবমিট করে দেবেন। আর আপনাদের এইটা সাবমিট করার আগে অবশ্যই আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে অবশ্যই regularly রিল ভিডিও কিন্তু আপলোড করতে হবে এইটা সাবমিট করার আগে থেকেই। তো আপনারা রেগুলার রিল ভিডিও আপলোড করবেন এবং এর কিছুদিনের পরে আপনারা এটা সাবমিট করবেন। আর যদি আপনারা regularly আপলোড করে থাকেন ভিডিওগুলো তাহলে অবশ্যই এটা আপনারা করতে পারবেন অ্যাপ্লাই। তো আমি এই টেক্সটটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই টেক্সটটা আপনারাও দিবেন, দিয়ে সাবমিট করে দেবেন। তো আমি এখানে সাবমিট করে দিচ্ছি এটা। তো দেখতে পাচ্ছেন সাবমিটেড চলে এসেছে। তো এরপর যদি আপনার প্রোফাইলটা তারা বা পেজটা খুব ভালো দেখে, তাদের ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকে, তাহলে তারা আপনাকে ইনভাইটেশন পাঠাবে। এরপর আপনারা আপনাদের রিল মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।